To be honest, I am not mad at Barcelona, I am not mad at all. আপনাদের যদি আমার ডিসেম্বর মাসে বার্সেলোনার জন্য কি কি ম্যাচ অপেক্ষা করছে সেই ভিডিওটার কথা মনে পড়ে থাকে, তাহলে সেখানে কিন্তু আমি খুব ক্লিয়ারলি বলেছিলাম যে বার্সেলোনার জন্য রিয়াল বেটিস একটা ট্রিকি টিম হইতে পারে এবং ক্ষেত্র বিশেষে বার্সেলোনা সেখানে হেরেও কিন্তু যেতে পারে। এই রিয়াল বেটিস টিমটা কিন্তু বার্সেলোনার জন্য পচা শামুখে পা কাটার মতো এরকম একটা সিচুয়েশনও কিন্তু ক্রিয়েট করতে পারে। হ্যাঁ, ড্র করে আসছি, কিন্তু কেন আক্ষেপ নেই জানেন? কারণ আজকে বার্সেলোনার এগারো জন প্লেয়ারেরই আমি এফোর্ট দেখতে পারছি মাঠের মধ্যে, এবং অ্যাজ এ ফ্যান এর থেকে বেশি আমার আর কিছু দরকার নেই। আমি ড্র করতেছি বলে মিটিগেট করার জন্য কিন্তু এই কথাগুলো বলতেছি না। অ্যাজ এ ফ্যান আমাদের চাহিদাই থাকে বার্সেলোনা টিমটার কাছ থেকে যে হারুক, বাট আমরা প্রত্যেকটা প্লেয়ারের এঙ্গেজমেন্ট দেখতে চাই, যাতে বলতে পারি যে না হারছে, চেষ্টা তো করছিল। আজকে কিন্তু ড্র করার পরেও প্রত্যেকটা প্লেয়ারের কিন্তু আমরা ইন্ডিভিজুয়ালি, টিম ওয়াইজ তো আছেই, ইন্ডিভিজুয়ালি আমরা এফোর্টটা কিন্তু দেখতে পারছি। নেম আ প্লেয়ার, আপনি ইয়ামালের কথা বলেন, অলমতো একটা দাঁত ফালাই, তার তো দাঁত পড়েই গেছে, তার দাঁত সে মাঠে ফেলায় রেখে আসছে। আপনি রাফিনহার কথা বলেন, আপনি লেভেনডস্কির কথা বলেন, পেদ্রির কথা বলেন, কাসাডোর কথা বলেন, কুবার্সির কথা বলেন, আপনি কার কথা বলবেন? প্রত্যেকটা প্লেয়ারে কিন্তু আজকে নিজেদের একশো একশো এফোর্ট দিছে। কিন্তু আমাদের খুঁতটা কোথায় রয়ে গেছে জানেন? খুঁতটা কিন্তু খুব মাইনর, বাট ওই একটা জায়গায় আমরা মাত খেয়ে গেছি। আমাদের অ্যাওয়ারনেসের অভাব ছিল। অ্যাওয়ারনেস এমন না যে পুরো খেলায় আমরা একজন আরেকজনের সাথে কানেক্ট করতে পারিনি, কন্ট্রিবিউট করতে পারিনি, সেটা না। আমাদের পেরিফেরাল ভিশনে আমাদের দশ গজের মধ্যে কি হচ্ছে সেইটা আমরা মার্ক করতে একটুখানি ব্যর্থ হয়েছিলাম, যার ফায়দাই কিন্তু রিয়াল বেটিস নেয়, যার কারণে কিন্তু ডিয়াওয়ের ওই গোলটা কিন্তু হয় চুরানব্বই মিনিটে। যদি ওইখানটা, যদি পার্টিকুলার গোলটার কথা আপনারা চিন্তা করেন, সব কিছু বাদ দেন, ডিয়াও যে ব্যাক হিলটা করে, ডিয়াওয়ের যে ব্যাক ফ্লিপের থেকে গোলটা হয় সেকেন্ড পোস্টে, এখানে কিন্তু সবাই মোটামুটি একেবারে থতমত খেয়ে গেছিল, সবাই আশ্চর্য হয়ে গেছিল, কারণ ওইটা কিন্তু কেউ এক্সপেক্ট করে নাই। ডিয়াওয়ের কাছ থেকে ওই পজিশন থেকে ওইরকম একটা ব্যাক ফ্লিপ থেকে যে ওই গোলটা হবে এটা কেউ এক্সপেক্ট করে নাই। আমি যখন নিজে খেলা দেখছি তখনই কিন্তু আমি যখন গোলটা হলে এবং যখন সেলিব্রেট করতেছে বেটিস, I was like কি এমন হয়েছে যে সেলিব্রেট করতেছে, পরে দেখি গোল হয়েছে। ওইখানে আমাদের অ্যাওয়ারনেসের যে ঘাটতি সেটা কিন্তু পরিপূর্ণরূপে প্রকাশ পাইছে। আমরা ম্যান টু ম্যান মার্ক করছি ঠিকই, কিন্তু ঠিক অত বড় একটা হোয়াইট স্পেস যে ওইখানে ফাঁকা রয়ে গেছে, ঠিক ওই জায়গাটায় যদি আমাদের কোনো একটা ডিফেন্ডার একটু যায় যদি গার্ড দিতে পারতো, বা ডিয়াওয়ের যে ফ্লিপটা, ওই ফ্লিপটাই যদি তার সেকেন্ড লেগ আরেকটা যদি আমাদের ডিফেন্ডার সেইখানে বা যে একজন গার্ড দিচ্ছে সেই যদি তাকে পরিপূর্ণভাবে ফুল বডি ওয়াইজ গার্ড দিতে পারতো, তাহলে গোলটার হাত থেকে কিন্তু আমরা নিস্তার পাইতেও পারতাম। আমরা কিন্তু আমাদের যে টু ওয়ানের লিডটা ছিল সেই লিডটা কিন্তু আমরা মেনটেন করতে পারতাম। বাট ওকে, ফুটবল খেলা আনএক্সপেক্টেড অনেক কিছুই হইতে পারে এবং সেটাও তার মধ্যেই একটা। এটা I am not mad at all, but আমি জাস্ট ফ্যাকচুয়ালি বলতেছি যে আমাদের ঘাটতিটা কোথায় ছিল।
আজকের খেলার কি মোমেন্টাম যদি আমি কোনো বিষয় নিয়ে কথা বলি, তাহলে সেটা হচ্ছে হলো ডিয়ংয়ের করা ফাউল থেকে পাওয়া পেনাল্টিটা। আমি যখন টুইটারে ঢুকলাম তখন আমি না মিশ্র প্রতিক্রিয়া দেখতেছি, বেশিরভাগই দেখতেছি এরকম যে ডিয়ংয়ের ওইখানে ওই পেনাল্টিটাতে ওই ধরনের একটা রান নিয়ে ওইভাবে ট্যাকেল করাটা তার উচিত হয় নাই, এরকম কিছু কথাবার্তা আমি দেখতেছি। বাট আপনারা শুধু এইখানে ডিয়ংয়ের করা ফাউলটাকেই দেখতেছেন, আপনারা শুধু এইখানে ডিয়ংয়ের করা যেই এই পেনাল্টি থেকে আমরা যে গোলটা কনসিভ করলাম ডিয়ংয়ের এই ফাউল থেকে পাওয়া পেনাল্টি থেকে শুধু এইটার দিকে ফোকাস করতেছেন। বেটিসের ফোরটিন ইয়ার্ড থেকে বার্সেলোনার ফোরটিন ইয়ার্ড পর্যন্ত ডিয়ং ইনজুরি থেকে ব্যাক করা একটা প্লেয়ার, সে কিভাবে এসে কভার করা ট্রাই করছে, সে যে ইনজুরি থেকে রিকভার করতেছে, আমাদের কাছে যে আরেকটা এক্সট্রা ভ্যালুয়েবল প্লেয়ার আমাদের লিস্টে যোগ হচ্ছে আস্তে আস্তে, এই জিনিসটাকে আপনারা মিস করে যাচ্ছেন, আপনারা অবশ্যই মিস করে যাচ্ছেন, এগুলো ভাবতে হবে। মোরওভার ডিয়ংয়ের যে ফাউলটা ছিল, তার যে জুতায় পাড়া পড়ছিল যে ভিতর রুকের, সেইখানে তো সে ভিতর রুকেকে shoulder to shoulder tap in করতে গেছিল, ভিতর রুকের জুতা তার কিন্তু টার্গেট ছিল না। এবং ওইটা কিন্তু খুব মাইনর একটা ক্লজ। আপনারা যদি দেখেন ভিতর রুকের যে জুতায় পাড়াটা পড়ে, that was very minimal to see, এবং ওইখানে রেফারিও কিন্তু এটা অবজার্ভ করে নাই। সেটা কিন্তু ভিআরে যাওয়ার পরে যখন ভিতর রুকে পা থেকে জুতো খুলে যাওয়ার পরে যখন জুতো দেখায় বলতেছিল যে আমার তো পা থেকে জুতা খুলে গেছে, তাহলে কেন ফাউল না, আমাকে তো পাড়া দেওয়া হয়েছে, এর আগ পর্যন্ত কিন্তু খোদ রেফারিও কিন্তু বিষয়টা খেয়াল করতে পারে নাই। যদি ভিআরে না যেত তাহলে এত মিনিমাল এরর কিন্তু অবজার্ভ করা যাইতো না। এখানে যদি আপনি ডিয়ংকে দোষ দেন তাহলে এটা তার উপরে খুব অন্যায় করা হবে। তাই যারা ভাবতেছেন যে ডিয়ংয়ের ওইখানে এই অ্যাপ্রোচটা নেওয়া উচিত হয় নাই, এইখানে ওইটাই পারফেক্ট অ্যাপ্রোচ ছিল। এবং টু বি অনেস্ট এই যে এই পেনাল্টিটা হয়েছে, হ্যাঁ একদিক দিয়ে একটা গোল কনসিভ করা লাগছে, that is one part, but de Jong recover করতেছে, এটা আমার জন্য এই পেনাল্টিটার থেকে আরও বড় একটা বিষয়। যদি আজকে আমি যেমনটা বললাম যে আজকে বার্সেলোনার এগারোটা প্লেয়ারের এগারোটা প্লেয়ারেরই যেই ধরনের এফোর্ট আমি দেখছি, আজকে যদি এই ম্যাচ আরেকটা গোল হয়েও যেত আমি খুব বেশি একটা কষ্ট পাইতাম না, কারণ আমি ধরেই নিছিলাম যে বেটিসের সাথে একটা গ্যাঞ্জাম হইতে পারে। এবং সেই জায়গা থেকে চিন্তা করলে আজকের খেলাটা আমি সেইভাবে হারা জেতা ড্র এইভাবে বিচার না করে আজকে আমি ম্যান টু ম্যান বিচার করতেছি যে প্রত্যেকটা ছেলে আমাদের কিভাবে এফোর্ট দিছে। এবার যদি ম্যান টু ম্যান কথা বলি তাহলে প্রথমেই বলতে হবে লামিন ইয়ামালের কথা। ভাই এই লোকের জন্য, এই ছেলেটার জন্য আজকে আসলে ব্যক্তিগতভাবে আমার কষ্ট লাগছে। সে যথেষ্ট চেষ্টা করছে এবং প্রথম মিনিট থেকে একেবারে খেলা শেষ হওয়া পর্যন্ত আপনি আজকে Raphinha, Lamine Yamal, Olmo, Pedri, Cubarsi, Casado এই কয়টা প্লেয়ারের অবদান কিন্তু অস্বীকার করতে পারবেন না। তারা প্রত্যেকটা ডুয়েলস, তারা প্রত্যেকটা অ্যাটাক প্রেসিং পারফেক্টলি করার ট্রাই করছে এবং যেটার ফলও কিন্তু আমরা পাইছি মাঠের মধ্যে। কিন্তু আমাদের পজিশন বেটিসের থেকে যে খুব একটা ভালো ছিল এমন বলবো না, ওভারঅল আমার কাছে মনে হয়েছে দুটো দলই সমান তালে খেলছে, বাট বার্সেলোনার প্রেসিংয়ের ক্ষেত্রে, বার্সেলোনার বলের পজিশনিং ক্ষেত্রে এই প্রত্যেকটা প্লেয়ারের কিন্তু অবদান কিন্তু ভূয়সী প্রশংসা পাওয়ার যোগ্য।
তারপরে বলবো ড্যানি অলমোর কথা। ব্রো একটা দাঁত মাঠে রেখে চলে আসছে, আর কি বলবো, সিম্প্যাথি, দাঁত হারাইছে এখানে সিম্প্যাথি আমি আর কি দিতে পারি এখন, আমার সিম্প্যাথিতে তো দাঁত আবার নতুন করে গজাবে না। বাট সেও আজকে যথেষ্ট পরিমাণে ট্রাই করছে, সে ডি বক্সের বাইরে থেকে কয়েকটা শট নেওয়ার ট্রাই করছে, সে আজকে লেভেন্ডস্কিকে বেশ কয়েকটা বল অ্যাসিস্ট করার ট্রাই করছে। হ্যাঁ, বেটিসের আজকে একটা বিষয় দেখলাম যে তারা যখনই বার্সেলোনা প্রেসিং করতে গেছে তখনই অনেকটা লো ব্লকে চলে আসছে, যার কারণে আমাদের অনেকগুলা অ্যাসিস্ট কিন্তু লেভেন্ডস্কি অবধি পৌঁছাইতে পারেনি, হোক সেটা বালদের তরফ থেকে, হোক সেটা ইয়ামালের তরফ থেকে, হোক সেটা রাফিনার তরফ থেকে। এবং এইটা যখন অলমো বুঝতে পারছে তখন কিন্তু সে যথেষ্ট পরিমাণে ডি বক্সের বাইরে থেকে অ্যাগ্রেসিভলি শ্যুট করা ট্রাই করছে। তারপরে বলতে হবে কুবার্সির কথা। কুবার্সি একটা পর্যায়ে মাঠে যখন শুয়ে পড়লো, আমি মনে করছিলাম যে কুবার্সি মনে হয় বড়সড় কোনো ইঞ্জুরিতে পড়ছে, কারণ ঠিক তার কিছুক্ষণ আগেই কিন্তু কুবার্সি একেবারে মাথায় ভর দিয়ে মাটিতে পড়ে এবং সেইখানে কিন্তু তার একটু কনকাশন টাইপের কিছু একটা হয়েছিল। সে কিছুক্ষণ মাঠের মধ্যে কিন্তু প্রায় একটু দোদুল্যমান অবস্থায় ছিল। পরে যখন সে শুয়ে পড়লো, আমি জাস্ট খোদারে ডাকতেছিলাম যে হেড ইঞ্জুরি যেন না হয়, কারণ একটা ইঞ্জুরি আরেকটা প্লেয়ার ইঞ্জুরিতে যাবে, ঠিক আছে, আমি সেটা এক্সপেক্ট করতে পারবো, কিন্তু বার্নালের যেই ঘটনা হয়েছে এর আগে এসিএল যে ইঞ্জুরি, এরপরে কুবার্সি যদি একটা হেড ইঞ্জুরি নিয়ে মাঠ ছাড়ে, এটা খুব একটা দুঃখের বিষয় হবে। Not from a Barcelona আরেকটা প্লেয়ার হারাইতে যাচ্ছে লং টাইমের জন্য ইঞ্জুরির কারণে, সেই পার্সপেক্টিভ থেকে, but from a like fan perspective যে আমি কুবার্সির একটা অনেক বড় ফ্যান, আমি চাই না যে সে একটা হেড ইঞ্জুরি নিয়ে মাঠ ছাড়ুক। অন্য কিছু হলেও হইতে পারতো, বাট একটা head injury, it's severe bro, severe, try to understand. End of the day সবাই ভালো খেলছে আজকে আমার মতে। Yamal to Casado, Pedri to Dani Olmo to Raphinha, Lewandowski, প্রত্যেকটা প্লেয়ার, ইনিয়াগো মার্টিনেস যথেষ্ট পরিমাণে সে আজকে চেষ্টা করছে বার্সার ডিফেন্স লাইনকে আগলায় রাখার। বাট ওই দিন শেষে একটা কথাই যে আমরা যদি আরেকটুখানি অ্যাওয়্যার হইতে পারতাম, আমাদের পেরিফেরাল দিয়ে যদি আমরা আরেকটু ম্যানগুলা, বেটিসের যে প্লেয়ারগুলো আছে তাদেরকে আরেকটু যদি ম্যান ওয়াইজ মার্ক করতে পারতাম, তাহলে আজকে রেজাল্টটা অন্যরকম হইলেও হইতে পারতো। See you on the other one.